জানেন, আমার অনেক আশা ছিল আমি আমেরিকা যাব, অনেক আশা ছিল আমি আমেরিকা যাব, যাইয়া অনেক টাকা কামাই করব। এটা আমার অনেক ইচ্ছা ছিল। ছোটবেলা থেকে আমার এই শখটা ছিল আমি আমেরিকা যাব, যে অনেক টাকা কামাই করব। তখন আমি একটা আদমকে ধরি যে আমাকে আমেরিকা পাঠানোর ব্যবস্থা করেন, যত টাকা লাগে আমি দিব, সমস্যা নেই। তো আদম ব্যাপারী বলছে আমেরিকা যেতে আপনার এত টাকা লাগবে, প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা আপনার লাগবে। তো বললাম ঠিক আছে, আমি চাকরি করে যে টাকা সঞ্চয় করেছি আমি সম্পূর্ণ টাকা আমি আপনাকে দিব, আপনি আমার একটা ভালো পজিশনে চাকরি নিয়ে দিবেন। সে আদম কি করছে, আমাকে বিদেশি কোটিপতি এক লোকের কাছে বিক্রি করে দিছে। তো উনি যে আমাকে বিক্রি করে দিছে আদম লোকটা, বিক্রি করার আগে উনি আমার ছবি ওখানে পাঠাইছে। পাঠানোর পর সেই লোকটা আমাকে পছন্দ করে, বিদেশি সেই লোকটা আমাকে পছন্দ করে। পছন্দ করে সে বলে সে আমার থেকেও এত লক্ষ টাকা খাইছে, আবার যেই লোকের কাছে আমার ছবি পাঠাইছে উনি তো আমাকে দেখে একদম ফিদা। সে তার সে দ্বিগুণ টাকা দিয়ে আমাকে বাংলাদেশের থেকে আমেরিকা নিছে। নেওয়ার পর এখন আমাকে একটা রুমের ভিতরে নিয়ে আটকাইছে। আটকানোর পর এখন আমি বললাম ভালো একটা জব দিবে আমাকে। এখন একটা রুমের ভিতরে আজকে দুই দিন দুই একজন লোকজন আসে, আইসা আইসা আমাকে দেখে, কিছু কিছু প্রশ্ন করে, কেমন আছো তুমি, কি নাম তোমার, মানে ওনারা ওনাদের ভাষা আমাকে প্রশ্ন করে। তো আমি কথার উত্তর দিই সুন্দর। দেওয়ার পর আমার কাছে আসে, আমার গায়ে টাচ করে, আমার গায়ে টাচ করে, আমার কাছাকাছি এসে বসে একদম, বসে আমার গায়ে টাচ করে, টাচ করে জড়ায় ধরে অলরেডি আমাকে একটা চুমো গালে দিয়ে দেয়। দেওয়ার পর আমি অবাক হয়ে গেলাম, কি ব্যাপার, আপনি এই কাজটা কেন করলেন, আপনি আমার গালে চুমু দিলেন কেন? তখন সে বলে তোমাকে অনেক কোটি টাকা দিয়ে কিনে এনে আনছি আমরা বাংলাদেশ থেকে আমাদের চাহিদা পূরণ করার জন্য। এখন আমরা যেটা বলবো তোমার সেটাই মানতে হবে, তোমার কোনো অপশন নাই। দুই বছরের মেয়াদে আমরা তোমাকে অনেক কোটি টাকা দিয়ে কিনে আনছি। আদম, যে আদম তুমি ধরে আসছো সে আদমকেই দেওয়া হয়েছে ওই টাকা। তখন আমি তো, আমার তো আসমান ভাঙে পড়ছে, এখন আমি কি করব? আমি আসছি এখানে আমার নিজের লাইফ সেটেল করার জন্য, এখন তো দেখি আমার লাইফ শেষ হয়ে যাবে এখানে। তখন ওনারা কি করে, আমাকে ঘুমের ওষুধের সাথে খুব পাওয়ারের ওষুধ খাওয়ায়। ওই পাওয়ারের ওষুধ খাওয়ানোর পর আমার আর কোনো জ্ঞান থাকে না, কোনো ইয়ে থাকে না, আমি অচেতন হয়ে যাই একদম। হয়ে যাওয়ার পর তারা প্রায় আট দশজন লোক আমার সাথে ওনাদের ইচ্ছা মতো ওনাদের আমাকে ইউজ করে।
করার পর আমি সহ্য করতে না পারা, যখন আমার হুঁশ আসে, আমি সহ্য করতে আর পারি নাই, প্রচণ্ড ব্যথা, একদম মানে সারা শরীর ব্যথা। তখন আমি কি করছি, ওই দেশের আমেরিকার পুলিশের কাছে যাই আমি অবজেকশন দিছি। অবজেকশন দেওয়ার পরে পুলিশে আমাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে একটা মেয়ে মানুষের শরীরে যদি কোনো তার স্বামীর সাথে মেলামেশা হয়, বীর্যের পরিমাণ থাকে আপনার অল্প একটু। আর যদি মনে করেন দশজন বিশ জন ওই মেয়েটার সাথে সেক্সে লিপ্ত থাকে, ওই বীজ, আপনার যে বীজ, মানে ছেলেদের যে একটা বীর্য বের হয়, সেটা অনেকটা পাওয়া যায়। মেডিকেল করে সেটা আমার থেকে অনেকটুকু পাওয়া গেছে। পাওয়া যাওয়ার পর আমি তো এক পর্যায়ে প্রচণ্ড অসুস্থ হয়ে গেছি। অসুস্থ হয়ে যাওয়ার পর আমি ওনাদেরকে অনুরোধ করলাম, আপনারা যে করে হোক আমাকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করেন। তখন তারা আমাকে বাংলাদেশে পাঠায়। বাংলাদেশে আমি চলে আসি। আর তোবা করে আসি, জীবনে কোনো দিন বিদেশের নাম মুখে লব না। এই গল্পটা ছিল আমার পাশের বাড়ির এক মহিলার। ভালো থাকবেন।